এবার আমরা শিখবো কি নয় পয়েন্ট দুই এর কত নম্বর অঙ্ক?
বিশ।
বিশ নম্বর অঙ্ক। প্রশ্ন উল্লেখ করা আছে কি, সমাধান করো cos a minus sin a, হরে কি আছে cos a plus sin equal root three minus one by root three plus one.
Sin A by cos A plus sin three minus one
এবার তোমরা আগেই জানো, বোঝো, শিখছো, আবার বুঝাই।
A sin A.
এই অঙ্কে আমরা এই দ্বিতীয় ধাপটা যোজন বিয়োজন করছি। কি করছি?
যোজন বিয়োজন।
যোজন বিয়োজন। যোজন বিয়োজন করার নিয়ম কি? এই অংশ লবের না, লবের অংশ খেয়াল করো সবাই, লবের অংশ উপরে প্রথম, নিচেও প্রথম।
উপরে নিচে
লবের অংশ নিচে যা কিন্তু প্লাস ছিল, যা কি প্লাস বসাইছি?
না।
লবের অংশ উপরে প্রথম, নিচে প্রথম। যোজন বললে যোগ, যোগ চিহ্ন বসাইছি, বিয়োজন বললে কি বিয়োগ।
বিয়োগ।
যোগ বিয়োগ বসিয়ে কোনটা বসাইছি? হরে যে মান আছে ওই হরের মানে লবেও বসাইছি, হরেও বসাইছি। দ্বিতীয়তে এটা কিন্তু খেয়াল করতে হবে,
উপরে উপরেরটা প্লাস নিচেরটা, আর নিচে হলো যে উপরেরটা মাইনাস নিচেরটা।
গুড। ওই যোজন মানে যোগ, বিয়োজন মানে ওই সেটা একইভাবে লবের অংশ উপরে প্রথম, নিচেও প্রথম।
নিচে প্রথম।
এরপরে যোজনের যোগ বিয়োজনের বিয়োগ দিয়ে হরের মানটা উপরে নিচে পরবর্তীতে আবার বসাইছি।
তো স্যার নিচের ওইটা কি মাইনাস হবে?
এবার আসি, এই যে যোজনের যোগ বিয়োজনের বিয়োগ, এই জায়গাতে প্লাস হবে, দ্বিতীয়টা প্লাস না, আর প্রথমটা মাইনাস, এই জন্য দেখছি এই জায়গাও মাইনাস, এই জায়গাও মাইনাস, বি কেয়ারফুল। এই যে তোমরা ভুল করো, করো কি টেলার মতো, এই যে যোগ দিয়ে থুই দাও, হবে হবে। তাহলে কি করতে হবে?
স্যার স্যার নিচের নিচের ওইটা কি মাইনাস হবে?
সুন্দরভাবে শিখতে হবে। আসি এবার ব্র্যাকেটের বাইরে আসি, বলো
ওই নিচের যে ওই কস মানে উপরেরটা মাইনাস, ওই যে ওই নিচেরটা আবার মাইনাস হবে, cos A minus sin A.
এই জায়গা ওই তো সেটাই বলছি, ও এই জায়গাও বইছে, জায়গাও বইছে, এই জায়গা কিন্তু মাইনাস হবে, ও কিন্তু বসে নাই, ও পরে বইছে।
হ্যাঁ
এই হলো কথা, তোমরা ভুল এই যে প্লাস দিয়ে থুই দাও, হবে কি? ওরে তো রাখতেই আছে না, ওরে এ জায়গা বসেছে যখন, ওই যে মাইনাস আছে এ জায়গা মাইনাস, ঠিক আছে? এই হিসাবে ঠিক একই হবে, ওই উপরেরটা লবে বইছে হরে বইছে, বলতে পারছো?
স্যার আপনি আমার কথাই বুঝেন, পরে দেখা হবে।
ঠিক আছে, আসি এবার আমরা ব্র্যাকেটের উপর প্লাস থাকলে তো কোনো পরিবর্তন নেই, যা আছে এটা প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, আবার প্লাস থাকলে তো যা আছে বসলো, রুট থ্রি মাইনাস ওয়ান থাকলো, প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। এবার আসি প্লাস মাইনাসে কাটাকাটি যায় কে কে, সাইনে সাইনে বাদ গেল, আবার কসে কসে বাদ গেল, বাদ দেওয়ার পর কি আছে কস কস কয়টা কস, আবার সাইন সাইন কয়টা সাইন, ওই দুজনের সামনে
স্যার আমরা মাইনাস চিহ্ন কাটছি কেন?
মাইনাস মাইনাস, ও মাইনাস চিহ্ন কাটছি, পরে আসতেছি তো।
এই সাইডে মাইনাস সাইন মাইনাস মাইনাস কত সাইন? Minus two sine. এই সাইডে আবার আসি, ওয়ান প্লাস মাইনাসে বাদ, তাহলে রুট টু রুট টু কয়টা রুট টু? দুইটা রুট টু। এই সাইডে হরে কি আছে? Minus one minus one minus two. এবার তোমার কথা আসি, এই জায়গা মাইনাস কাটছি এই জন্যে, কারণ এই সাইডের যে সংখ্যা ও কিন্তু গুণ করলে লবে যায়, তাই ওই দুই সাইডটা মাইনাস এভাবে বাদ যায়, বোঝা গেছে?
ডিজাইন করতে যাই উড্ডই তিন মিনিট হয়ে গেছে।
একই করে আবার হরে হরেও বাদ দেওয়া যায়, আবার কারণ এই সাইডের মান তো আর আরই গুণ করলে ওই জায়গায় যে লবে যাবে, যেন উপর নিচে কাটা যায়। টু টু কাটলো, টু টু কাটলো, মাইনাস মাইনাসে বাদ হয়ে গেল।
প্লাস মাইনাসে
তাহলে cos a by sin এর পরিবর্তে সূত্র ব্যবহার করছি, ও বাকি টুক থাকলো, এই জায়গাও কাটাকাটির পর রুট টু,
আমি মিম তারাকে টু টু কাটলো, টু টু কাটলো, টু টু।
ঠিক আছে? তামান্না এই লিখলাম। এরপরে cos a by sin এর পরিবর্তে সূত্র কি?
এই আমার দিয়ে হলো লল।
কি সূত্র?
কটে।
cot a আর সমান রুট থ্রি। এবার এই সাইডে cot থাকলে আগের নিয়মে cot থাকলে ওই সাইডে cot বসাবো।
স্যারের যেতে ভয় করতে দেশ।
cot কত ডিগ্রি মান রুট থ্রি? তিরিশ ডিগ্রি মান। সেটা cot বাদ দিলে।